আমার সামনে যে ভবনটি দেখছেন এটা হলো স্টেশনের মূল ভবন, যা একেবারেই নষ্ট হয়ে গেছে। আজ কিন্তু ভেঙে চুরে বিলুপ্তর পথে চলে যেতে চলেছে এই জগতি স্টেশন। দেখুন, এটা একটি স্টেশনের ভবন কিন্তু একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। এটা হলো স্টেশনের পেছন পাশ, পেছন পাশ দিয়ে একটা ট্রেনের লাইন ছিল। শত বছর ধরে কিন্তু আজও দাঁড়িয়ে রয়েছে এই পানির ট্যাঙ্কিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে আমি চলে আসলাম কুষ্টিয়া জগতি রেলওয়ে স্টেশন, যে স্টেশন আমাদের বাংলাদেশের সর্বপ্রথম স্টেশন নামে সকলে চিনে থাকি। তো চলুন আজকে এই স্টেশনের কি অবস্থা এটা দেখে আসি এবং আপনাদের দেখাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন জগতি স্টেশনের লোগো প্রথমে দেখা যাচ্ছে এবং স্টেশনের ভিতরে আজকে কিন্তু আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে এখনও। স্টেশনের অপোজিটে ওই পাশ দিয়ে কিন্তু ট্রেনের রাস্তা ছিল, সেই রাস্তাগুলো সব একেবারে নষ্ট হয়ে গেছে। ওই পাশে যে বাগানগুলো দেখছেন ওই পাশ দিয়ে সেই বাগানগুলা ছিল কুষ্টিয়া সুগার মিলের আওতাধীন। আর এই পাশে যে স্টেশনের রাস্তাগুলো রয়েছে এটা খুলনা টু ঢাকার যেই পদ্মা সেতু হয়ে রুটটি রানিং হয়েছিল সেই রুটটি গাড়ি চলাচল করে এবং ওই পাশেরটা একেবারে পরিত্যক্তভাবে নষ্ট হয়ে গেছে। আর স্টেশনের দিকে যদি একটু আগায় যায় চলুন। আজ কিন্তু ভেঙে চুরে বিলুপ্তর পথে চলে যেতে চলেছে এই জগতি স্টেশন। দেখুন, এটা একটি স্টেশনের ভবন কিন্তু একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, যা শুধু সামান্য অংশটুকু দাঁড়িয়ে রয়েছে। এবং এই পাশে যদি একটু দেখাই, আমার সামনে যে ভবনটি দেখছেন এটা হলো স্টেশনের মূল ভবন, যা একেবারেই নষ্ট হয়ে গেছে। ওপরের ছাদগুলাতে দেখুন সব গাছ, বিভিন্ন প্রকার গাছ হয়েছে এবং একেবারে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে স্টেশন। এর অপোজিটের জায়গাটি একেবারে বাগান হয়ে পড়ে রয়েছে। এইটা হলো স্টেশনের পেছন পাশ, পেছন পাশ দিয়ে একটা ট্রেনের লাইন ছিল, এটা সামনেই কিন্তু শেষ। এই লাইনের ওখান থেকে হয়তো কোনো প্রতিষ্ঠানে মাল নামাইতো যখন, তখন এই, এই, এই লাইনটা দিয়েই ট্রেন যায়, ওখানে মালটা নামাইতো। আর এটা স্টেশন ভবন, যদি একটু খেয়াল করেন পিছন পাশ থেকে ওই যে জানালার ফাঁকা দিয়ে কিন্তু আকাশ দেখা যায়, এই ছাদটি ভেঙে গেছে। আর এই যে বিল্ডিংও কিন্তু ফাটল ধরছে, বিল্ডিংয়ে ফাটল ধরছে, এই যে সব ফাটল ধরে কিন্তু একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রথম স্টেশন, দরজা জানালা কোনো কিছু নাই। কথা ভিতরে যে ছাদটি ছিল দেখুন, ছাদই কিন্তু ভেঙে পড়েছে, ছাদ ভেঙে নিচে পড়ছে। রডের যে অ্যাঙ্গেলগুলো ছিল সেই অ্যাঙ্গেলের চাপে এই ইটগুলা আটকায় রয়েছে এবং তুষ তুষ হয়ে পড়ে গেছে।
এটা যাত্রী ছাউনি। এখানকার মানুষ চলাচল যারা করে বৃষ্টির সময়, রোদের সময় এখানে বিশ্রামাগার হয়ে গেছে এক কথায়। স্টেশনের পাশে যে জমিটুক ফাঁকা পড়েছিল সব মারাত্মক বিষ পার্থেনিয়াম গাছ। দেখুন পার্থেনিয়াম গাছে একেবারে ভরপুর কিন্তু জগতী স্টেশনে, যেখানে ঘাস এবং লতা পাতা কিন্তু ছাগলগুলো খাওয়া একবারে বিষাক্ত হয়ে গেছে। শত বছর ধরে কিন্তু আজও দাঁড়িয়ে রয়েছে এই পানির ট্যাঙ্কিটি, যেখান থেকে ট্রেনে পানি নেওয়া হতো। এই ট্রেন রুটটি যখন চালু করা হয় সেই সময়টাতে ট্রেনে কয়লার ইঞ্জিন ছিল, এই কয়লার ইঞ্জিনে তখন পানি দেওয়া লাগতো। তার জন্য কিন্তু এখানে দুইটা পানির ট্যাঙ্কি বানানো হয়েছিল এবং তার মধ্যে একটা বড় পুকুরের মধ্যে পড়ে গিয়েছে এবং এই পাশে যেটা একটু ওপরে ছিল সেটা আজও খাড়া হয়ে রয়েছে। এবং এর উপরে দেখুন বট বৃক্ষ একেবারে ছিটিয়ে ছুটিয়ে রয়েছে চারিদিকে, যা যদি এখানে রক্ষণাবেক্ষণ করা যায়, নিচের পরিবেশটা যদি সুন্দর করা যায়, এটা একটি সুন্দর পর্যটক কেন্দ্র হয়ে ওঠে কিন্তু এই জগতী স্টেশন। কিন্তু আমাদের বাংলাদেশে পর্যটক কেন্দ্র মনে করেন টাকা দিয়ে ছাড়া ঢোকা একেবারে বেহাল, কারণ পার্সোনাল মানে ব্যক্তিগত পর্যটক কেন্দ্র ছাড়া সরকারি ভিত্তিক যে পর্যটক কেন্দ্র সেগুলো খুব কমই আছে।